সো অনেক দিন পর আবার ভ্লগ বানাচ্ছি। তো এখন আমরা এসেছি শিশু উদ্যান, পুনম আর আমি ঘুরতে এসেছি, শিশু উদ্যানে ঘুরতে এসেছি সত্যি। হ্যাঁ, এখানে অনেক কিছুই দেখার মতো আছে। তো আগেও তোমাদেরকে দেখিয়েছি একটা শর্টসের থ্রুতে, তাও আজকে ঘুরবো, photoshoot করবো, এই কারণেই বিশেষ করে আসা। তো চলো।
এ এত খালি বার করে
এবার তুই আমার সাইডেরটা করে দে।
করে দেখি দে, ভালো মজা হচ্ছে।
ওইখানে দেখ, ওইখানে দেখ কত টিয়া পাখি রয়েছে, অনেক রকমের পাখি আছে ওখানটায়।
একটু হাইটটা বড় হলে ভালো হতো বল। নে নে এবার হাত।
এত লম্বা চুল নিয়ে যেতে চাবে না
শুধু আর একটু পাগুলোর মধ্যে ছোট ছোট হলে ভালো হতো।
সত্যি তাই। আমাকে ভালো দেখা যাচ্ছে নাকি অন্ধকার ছায়া?
অন্ধ ছায়া এরকম হচ্ছে।
অন্ধ ছায়া। হলুদটা মনে হয় ভালো আছে। এটা মনে হয় ভেঙে গেছে। ভেঙে যায়নি, এখানটা একটুখানি না ডিস্টার্ব আছে এটা।
এটা এখানে না, এটা এটা একটু নে না,
এই সাইডে কেন বসলি? এই সাইডে বসতে পারতিস, ভালো ভিউটা আসতো।
না এইদিকে লোক আসবে। কি পড়ে যাবো না তো?
ধুল ধুল, কিছু হবে না, সিকিওর। হায় দেখ কি বলা আছে, এই দোলনা ও ঘূর্ণিগুলিতে 5 বৎসরের ঊর্ধ্বে চড়া নিষিদ্ধ। দেখ পাখিগুলো দেখে যা,
অন্ধকারে দেখা যাবে না।
কত পাখি রয়েছে।
আয় না, আয় আয় আয়।
बत्तियां बुझा दो, थोड़ी सी पिला दो।
সো এখানে এরকম সুন্দর কিছু হলুদ ফুল ফুটে আছে, তো এইখানে কিছু ফটোজ নেওয়ার চেষ্টা করছি। দেখা যাক কেমন ফটোজ আসে। বাজে লাগছে বে, না মুখটা কেমন তেবড়া তেবড়া লাগছে। এখানে কি আছে? বাজ পাখি। এটা বাজ পাখি নয় তো? সিরিয়াসলি এটা বাজ পাখি? না না, এটা চেঞ্জ করে দিয়েছে। আর এটা টার্কি। হ্যাঁ, ও সো কিউট।
কামড়ে দিবে, অত সামনে আসি না, কামড়ে দিবে মানে ধরে
কি কামড়ি দিবে।
ও তো জালের মধ্যে আছে কি?
Hey guys, I am Sagarika and welcome back to my Bengali vlog channel Unlucky in Love. তো আমার এক্সাম শেষ হয়েছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আগের বৃহস্পতিবার শেষ হয়েছে, মানে 21শে নভেম্বর। তো এক্সাম শেষ হওয়ার পর আমি ফুল টু রেস্ট করেছি কয়েকদিন, কারণ এত পরিমাণ টায়ার্ড হয়ে গেছিলাম, প্লাস ঘুমও হয়নি কয়েকদিন। সো দেখতেই পাচ্ছ, এই কারণে এই ভ্লগটা কিন্তু আমি একদম পুরো এক সপ্তাহ পর স্টার্ট করছি। সেই জোনটার থেকে বেরিয়ে আসতে আমার অনেকটাই টাইম লেগেছে। ইনফ্যাক্ট এখনও পর্যন্ত আমি শুধুমাত্র স্বপ্নে ওটাই দেখে যাচ্ছি। হয় না পরীক্ষার পর যে কয়েকটা কোয়েশ্চেন ছেড়ে দিয়ে চলে এসেছি, প্লাস শুধু পড়া মনে আসছে আমার স্বপ্নে, এত পরিমাণ পড়েছি আমি, ভাবতে পারছো? যাই হোক, তো ওটা আমি জানি কেটে যাবে কিছুদিন পর। আমার অ্যাকচুয়ালি এক্সাম ফোবিয়া আছে, তো আমার তো এটা হয়ই। তো সোমবার দিন থেকে আমি নিজের কেয়ার করা স্টার্ট করেছি। এক্সামের কারণে নিজের একটুও কেয়ার করার টাইম পাইনি, তো সেই দিন থেকে আমি proper skin care, hair care করা স্টার্ট করেছি। অ্যান্ড দেখতেই পাচ্ছ স্কিনটা এখন ভালোই গ্লো করছে। আর সোমবার দিন আমি হেয়ার অয়েলিং করে শুয়েছিলাম রাত্রিবেলায়, অ্যান্ড মঙ্গলবার দিন সকালবেলায় উঠে আমি হেয়ার স্পা করেছি। দেখতেই পাচ্ছ চুলটাও খুব সুন্দর এখন শাইনি আর স্মুথ হয়ে গেছে। অ্যান্ড তারপরে বুধবার দিন আমি আর পুনম দুজনে মিলে গিয়েছিলাম, মানে কালকেই গিয়েছিলাম একটা পার্কে। এখানে আমাদের কাছে একটা পার্ক রয়েছে, শিশু উদ্যান বেসিক্যালি। হ্যাঁ, তোমরা হয়তো বলবে শিশু উদ্যান যাচ্ছে এত বড় বয়সে, না অ্যাকচুয়ালি ওখানে না দেখার মতো অনেক কিছু আছে, প্লাস এত সুন্দর জায়গাটা, photoshoot করার মতো দারুণ জায়গা। তোমরা কিন্তু শর্টসের থ্রুতেও দেখতে পাবে, প্লাস এই ভ্লগটাতে তোমরা প্রথমেই দেখে এসছো, মানে আমি এটা দুটো মার্জ করে দেবো। অ্যান্ড যেহেতু ওই ভ্লগটা আমি বেশি করে উঠতে পারিনি, বেশি ফটোজই ক্লিক করেছি, আর আমরা বেশিক্ষণ ছিলামও না, 1 থেকে 1.5 ঘন্টা মতনই ছিলাম, তারপর আমরা বাড়ি চলে আসি। সো আজকের দিনটা কি হচ্ছে না হচ্ছে তোমরা দেখতেই পাবে। আমার না কেন জানি না আমি দাঁড়িয়ে একদম ব্লগ করতে পারি না, আমি বসে ভালোভাবে তোমাদের সাথে কথা বলতে পারলে আমার বেশি ভালো করে আমি কথা বলতে পারি, নাহলে না অর্ধেক কথা বলবো আর অর্ধেক কথা ভুলে যাবো, এরকম টাইপের হয়। তো এই কারণে আমি বসে ভালো করে সব কিছু ক্লিয়ার করে দিলাম। সো এটা হচ্ছে আমার ইভিনিং স্ন্যাক্স, এইমাত্র পুনম আমাকে বানিয়ে দিয়ে গেল। সো এটা হচ্ছে এগ টোস্ট। এখন বাজছে হচ্ছে 6:45, তো এখন আমি ডিম টোস্ট খাচ্ছি। তো তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই মাত্র এগ টোস্ট খেলাম আর এক্ষুনি গরমা গরম কফি খাচ্ছি পুনমের হাতের। এরকম একটা বনু থাকলে তো আর কিছু দরকারই নেই, তাই তো? পুনম আবার দেখছে কটকট করে।